So hi friend, welcome back to my YouTube channel. তো বন্ধুরা তোমরা সবাই বলো কেমন আছো? তো অনেক দিন পর আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকে আমি যাচ্ছি, কোথায় যাচ্ছি আমি সেটা জানতে হলে তো তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। আর আজকে আমি যাব দু জায়গায়, তো বললাম না কোথায় কোথায় যাব সেটা আমি যাচ্ছি গিয়ে বলতে থাকবো একে একে কোথায় কি এসছি না এসছি। তো আজকে আসছে দু জায়গাকার আপডেট, মানে মালবাঁধার ভিডিও। তো চলো কোথায় কি যাচ্ছি, কখন পজিশান, কখন রোড শো কম্পিটিশান, আর কে কে আছে না আছে সবটাই দেখাবো। আমি আপাতত রয়েছি সিমলাগড় গেটটা টপকে এসে কিছুটা এসেই এই যে মেন রোড, এই রোডের গায়েই। তো চলো বন্ধুরা যাওয়া যাক, আমি যেখানে যাচ্ছি সেটা জানতে হলে অবশ্যই তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে দাবিয়ে সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ভিডিও দেখার জন্য। তো চলো আমি তো যাচ্ছি অবশ্যই বক্স বাঁধার ভিডিও করতে, কিন্তু কোথায় যাচ্ছি সেটা গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো বন্ধুরা দেখতে থাকো। বন্ধুরা আমি ফাইনালি চলে এসেছি এখন পূর্ণগ্রাম। আর পূর্ণগ্রামে তোমরা দেখতেই পাচ্ছ আমার সামনে এখন মাল বাঁধার কাজ চলছে, সমাজ সাউন্ডের তিরিশ পনেরো ইঞ্চি। আর আকাশের ওয়েদারটাও দেখতেই পাচ্ছ খুবই খারাপ, আওয়াজ হচ্ছে মানে মেঘ ডাকার, তো ভালো রকম বিদ্যুৎ চমকাচ্ছে। তো তাড়াতাড়ি ভিডিওটা করছি আমি। তো চলো বন্ধুরা দেখতে থাকো। দেখতেই পাচ্ছ বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, এখানে মেশিন সাজানো মোটামুটি কমপ্লিট, মেশিন সাজানো কমপ্লিট হয়ে গেছে, কালেকশন করছে ভেতরে। এদিকে এই যে মালিক খুদ নিজে এসেছে পিগলুদা, দেখতেই পাচ্ছ। আর সমাজ সাউন্ডের নিউ চোং নাম লিখেছে, কেমন কি লিখেছে দেখে নাও। এই যে দেখতে পাচ্ছ তোমরা সমাজ সাউন্ডের নিউ চোং নাম লিখেছে সবুজ রঙের। এটা ঠিক আগে ছিল এরামই সমাজ সাউন্ডের নিউ চোং, আগে এরম ঠিক সবুজ কালারেরই চোং ছিল। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা মাথা চোং বাঁধা হয়ে গেছে, তিন তিনে ছয় আর একে সাত, সমাজ সাউন্ডের নিউ তিরিশ পনেরো ইঞ্চি। তো চলো বন্ধুরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, পরেরটা দেখাচ্ছি। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখতে থাকো তোমরা। তোমরা দেখতে পাচ্ছ তোমার এখানে ত্রিদেব সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, সারাংপুরের ত্রিদেব সাউন্ড। তো বক্স চোং সব বাঁধা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ওপরে ডিজে লাইটগুলো বাঁধছে, দেখতেই পাচ্ছ তোমরা। পূর্ণগ্রামে রয়েছে, পূর্ণগ্রাম। কালকে রোড শো কম্পিটিশান আছে, যারা আসতে চাইছে অবশ্যই দেখতে চলে আসবে। আর এখানে কি কি সেট আছে ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখতে থাকো। এই যে বন্ধুরা সারাংপুরের ত্রিদেব সাউন্ড মাল বাঁধা কমপ্লিট এ টু জেড। আর বুঝতেই পারছো আকাশের ওয়েদার খুবই খারাপ, মেঘ করেছে প্রচুর। তো দেখা যাক, বৃষ্টি যদি একবার চলে আসে তো এই মাল বাঁধার ভিডিও খুব অসুবিধা হয়, কারণ সব চাপা দিয়ে দেয়, দেখাতে পারি না। এই যে বাজার ছিল, বুঝতেই পারছো, এদিকে ডেক ফেক সব রাখা আছে, কারেন্টও দেওয়া আছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ পূর্ণগ্রামে এখন সুরবানি মাইকের মাল বাঁধার কাজ চলছে। আর পূর্ণগ্রাম রোড শো হচ্ছে তোমার পরশু দিন, পূর্ণগ্রামে রোড শো আছে পরশু দিন, যারা আসতে চাও অবশ্যই চলে আসবে দেবীপুর থেকে।
তোমার টোটো বা ট্রেকার যা পাবে তাতেই চলে আসা যাবে পূর্ণগ্রাম। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, পূর্ণগ্রামে সুরবানি মাইকের বক্স বাঁধা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, রাউন্ডের চোঙ বাঁধাও কমপ্লিট, বুকে চোঙ বাঁধছে। তো দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। দেখতে পাচ্ছ এই যে লাস্ট রাউন্ডের অ্যাঙ্গেল বাঁধার কাজ চলছে, আর ওদিকে সব মেশিন ফেশিন সাজানো হয়ে গেছে। ওয়েদার খারাপ বললে সব চাপা দেওয়া এখন। এই যে দেখতেই পাচ্ছ একটা দুটো, আর যে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা আছে, ফোরকে আছে পাঁচটা, দেখতেই পাচ্ছ বন্ধুরা। একটা স্টেপ নিয়ে আছে ওদিকে। তো চলো দেখতে থাকো তোমরা, ওই যে কালেকশন করছে ওপরে। তো চলো পরশু দিন রোড শো কম্পিটিশান, যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে দেখতে। তো এখান থেকে যাব আমি ঘোষ পাঁচকে, ঘোষ পাঁচকে কী কী সেট আছে ওটাও দেখিয়ে দেবো, আর ঘোষ পাঁচকে রোড শো কবে সেটাও বলে দেবো। তো চলো দেখতে থাকো তোমরা। পূর্ণগ্রামে কিশোর মাইকের নিউ তিরিশ ফোরকে দিয়ে মাল চেক করছে দেখো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, কিশোর মাইক মাল বাঁধার পর পুরো সাউন্ড চেক করছে জোর কদমে।
শুধু ভালোবাসাই করবি না বিয়াটা কখন করবি?
করবো। ঠিক আছে ঠিক আছে, আমি এখন বাইরে কাজ করতে যাচ্ছি, তিন মাস পরে আসবো।
তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ পূর্ণগ্রামে সাউন্ড সম্রাটের নিউ তিরিশ মাল বাঁধার কাজ চলছে, আর সাউন্ড সম্রাটের এখানে নতুন আপডেট আছে। তো বন্ধুরা সাউন্ড সম্রাটের নিউ তিরিশ সেকেন্ড ফিল্ড এখানে বাজবে তোমার স্ট্রেঞ্জার ফোর কে দিয়ে। এই যে মেশিন পেটি প্যাক পুরো নিয়ে আসা হয়েছে, দেখতেই পাচ্ছ। তো এখানে সাউন্ড সম্রাট নিউ তিরিশ সেকেন্ড ফিল্ড স্ট্রেঞ্জার ফোর কে দিয়ে বাজাবে। বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, বৃষ্টি হচ্ছিল তাই দেরি হয়ে গেল আমারও ভিডিওটা করতে। তো এইদিকে দেখতেই পাচ্ছ সব ভেতরে দাঁড়িয়ে আছে সবাই, এদিকে মেশিন সাজানোর কাজ চলছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। কৈলাসপুর মেমারি সাউন্ড সম্রাট।
সামনের দিকে দেখো চোং বাঁধা পুরো কমপ্লিট হয়ে গেছে। এই যে চোং পুরো বাঁধা কমপ্লিট, দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা। তিনটে তিনটে ছটা একটা সাতটা। যারা আসতে চাইছো রোড শো কম্পিটিশান দেখতে পরশু দিন চলে আসবে, আর যারা এমনি দেখতে আসতে চাইছো কালকে আসতে পারো দেখতে। আর এখানে তোমার এখনও দু তিনটে সেট বাকি আছে ঢুকতে, ঢুকিনি, তো যাই হোক ওগুলো তোমার পরশু দিন রোড শো কম্পিটিশানে তোমরা দেখতে পেয়ে যাবে। তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো। এরপর আমি যাচ্ছি ঘোষ পাঁচকে, ঘোষ পাঁচকে কী কী সেট আছে, কবে কম্পিটিশান, টোটালটাই তোমাদের দেখাবো। তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আমি আপাতত চলে এসেছি এখন ঘোষ পাঁচকে। এটা হচ্ছে তোমার শঙ্করপুরের তোমার ওখান থেকে যে ডান হাতে রাস্তাটা ঢুকে যাচ্ছে, মেমারি দিয়ে এলে শঙ্করপুর, শঙ্করপুরের ডান হাত দিয়ে যে রাস্তাটা ঢুকে যাচ্ছে ওই রাস্তাটা দিয়ে সোজা এলেই ঘোষ পাঁচকে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা এখানে ঘোষ পাঁচকেতে এখন রকস্টার সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, দুটো নয় বাঁধা হয়ে গেছে। আর ঘোষ পাঁচকেতেও তোমার পরশু দিন কম্পিটিশান আছে, যেদিন পূর্ণগ্রামে কম্পিটিশান সেদিনকেও এখানে কম্পিটিশান। দেখতেই পাচ্ছ বন্ধুরা দুটো নয় মোটামুটি বাঁধা কমপ্লিট। আর এদিকে এই যে চোংফোং রয়েছে। আর খুব তাড়াতাড়ি রকস্টার সাউন্ডের আর একটা নিউ আপডেট আসছে, সেটা তোমরা কদিনের মধ্যে দেখতে পাবে। ওটা আর বললাম না কি আসছে, ওটা যখন আপডেট আসবে তখন দেখিয়ে দেবো। এই যে দেখতেই পাচ্ছ এদিকে চোঙের বাঁশি এগুলো রয়েছে, আর এগুলো সব আটা হয়ে গেছে। ওদিকে মেশিনপত্র সব চাপা দেওয়া আছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। তো চলো দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। আর এখানে কে কে আছে না আছে সবটাই দেখাবো তোমাদেরকে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেল প্রথমবার এলে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখতেই পাচ্ছ রকস্টার সাউন্ড দুটো নয় বাঁধা হয়ে গেছে। তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ঘোষ পাঁচকেতে বাপি সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, দুটো নয় বাঁধা হয়ে গেছে, তিরপল দিয়ে পুরো ঢাকা, বৃষ্টি পড়ছে যেহেতু। তো দেখতেই পাচ্ছ দুটো ছয় লাটানো হয়েছে, আর এদিকে দুটো নয় বাঁধা কমপ্লিট। এদিকে এই যে পাগুলো দেখতে পাচ্ছ সুমনদার, এই যে বেলটানা দিচ্ছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই যে পুরো তিরপল দিয়ে চাপা, বৃষ্টি পড়ছে বলে। এই যে দেখি পেছন দিকে যাওয়া যায় কি না। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ তোমরা দুটো ছয় বাঁধছে, নয়গুলো বাঁধা হয়ে গেছে। বৃষ্টিটার জন্য খুব প্রবলেম, আর যা গরম দিয়েছিল বৃষ্টিটাও দরকার ছিল। তো এই যে বাপি সাউন্ডের নিউ তিরিশ সেকেন্ড ফিল্ড মাল বাঁধার কাজ চলছে বন্ধুরা। তো চলো পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ Maranguru sound উচ্চালন, Maranguru sound এই মাত্র ঢুকলো, এখনও এই যে গাড়ি খালি হয়নি, পুরো টোটালটাই গাড়ির মধ্যে রাখা রয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এখানে অনেক সেট এখনও আসেনি, মানে আজকে আসেনি, যেহেতু আজকে তোমার বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার দিন রোড শো কম্পিটিশান আছে। তো শনিবার রোড শো কম্পিটিশান, কালকেও অনেক সেট ঢুকবে, যারা যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে দেখতে। আর মারাঙ্গুরুর কোন বক্সটা আছে এখানে বোঝা মুশকিল, বোঝা যাচ্ছে না, চাপা দেওয়া আছে পুরোটাই। তো যাই হোক, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর কে কে আসছে সেটা জানি না। তো মারাঙ্গুরু সাউন্ডের দেখতেই পাচ্ছ চোঙের নিত্য নতুন কালার করেছে, এদিকে দেখে নাও, এই একটা কালো আছে, একটা হলুদ আছে, আর একটা আকাশি কালার আছে, একটা পুরো ডিপ হলুদ, দেখতেই পাচ্ছ অনেক কটা কালার আছে। তো না সাজালে বোঝা যাবে না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম আমি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজকের জন্য এখানেই শেষ।